খুবই কম এবং আমি নিজে কলকাতায় ছিলাম আমি কলকাতার বাজারে স্লোগান শুনেছি জঙ্গিদের ইলিশ খাবো না জঙ্গিদের ইলিশ খাবো না এই স্লোগান শুনেছি বাজারে বাজারে মূল এবং এখন কত টন এখন বহু ব্যবসায়ী এখনো ইলিশ পাঠাতে পারেননি পদ্মার ইলিশ সম্পর্কে জন আমি ব্যক্তিগত খুব পছন্দ করি এই বিষয়ে কোনো সন্দেহ নেই আমি তো গোপনে আনাই আমি গোপনে যখন আপনাদের অর্ডারও থাকে না আপনাদের লোকেরাই আমাকে পাঠায় এটা আমি খাই আমি পছন্দ কিন্তু আমার বক্তব্য হচ্ছে আমি এটা দেখলাম এটা একটা রাজনৈতিক বিষয় এমন হয়ে দাঁড়িয়েছে বাংলা বর্তমান বাংলাদেশ আপনি যে বললেন দুর্গার অসুরের মুখ আমি কলকাতার বাজারে দেখেছি বলেছে পদ্মা ইলিশ খাবো না কারণ ওটা জঙ্গিদের রক্ত মেশানো গেছে যে জন্য আপনি হিসাব কষে দেখুন ইলিশ রপ্তানি অনেক কমে গিয়েছে অনেক কমে গিয়েছে যেটা মানে রেকর্ড পরিমাণ কম সেটা কারণ কি কারণ ভারতের চাহিদা নেই ভারতে আনলেও ভারতের বাজারে বিক্রি করা পদ্মার ইলিশ বললেই লোকে কিনছে না এমন একটা অবস্থা হয়েছে বলছে গঙ্গার ইলিশ খাবো পদ্মার ইলিশ খাবো না কিন্তু যদিও আমি মনে করি এটা হাস্যকর যুক্তি গঙ্গা পদ্মা দুভাগে ভাগ হয়েছে ভৌগোলিক কারণে কিন্তু সে ইলিশটা ইলিশ পদ্মার ইলিশের একটা আলাদা স্বাদ আছে কেউ পছন্দ করেন

পদ্মা ইলিশ ভারত নয় ভারতে সবাই তো খায় না ইলিশ পশ্চিমবঙ্গে বাঙালি অনেকে খেতে চাইছে না আমি অবশ্যই এটাকে বোকামি মনে করি এটা ওই এর সঙ্গে ইলিশ কি আম কিংবা জামদানি এসব নিয়ে রাজ এগুলোকে রাজনীতির বাইরে রাখাটাই ভালো জামদানির প্রদর্শনী হয়েছিল যে জামদানি কিন্তু ভারতে অফিসিয়ালি আসে না সেখানে তিন লক্ষ টাকা দামের শাড়িও কিন্তু বিক্রি হয়েছে ন্যূনতম শাড়ির দাম ছিল চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা আমি সেখানে গিয়েছি গিয়ে দেখেছি বাংলাদেশের তাঁতি এসেছিলেন তারা কিভাবে শাড়ি তৈরি করেন হচ্ছে লোকশিল্প এগুলোর রাজনীতি এখন জুড়ে যাচ্ছে সেটা খুবই দুর্ভাগ্য তারাও বলছিলেন তারাও বলছিলেন এগুলো রাজনীতির বাইরে থাকলেই ভালো হয় আরকি এখন এইটা বাংলাদেশ কমিশন চেষ্টা করে একটা চেষ্টা করছিলেন একটা সম্পর্ক একটা মেসেজ দেওয়া যে বাংলাদেশের যে বৈশিষ্ট্য যে বৈশিষ্ট্যগুলো সম্পর্কে এখানে বাংলাদেশ হাই কমিশন এ ইলিশ উৎসব হয়েছে সেখানে কিন্তু সবাই গিয়েছিলেন ইলিশ খেতে অনেকেই গিয়েছিল যারা আড়না ইলিশ তারাও গিয়েছিল বহু বুদ্ধিজীবী বহু নেতা বহু সাংবাদিক গিয়েছিল আমিও আমন্ত্রণ দিয়েছি দুর্ভাগ্যবশত তো আমি মিস করেছি কারণ আমি কলকাতায় ছিলাম আমি কলকাতায় বসে পদ্মার ইলিশ খেয়েছি তাই এই যে দানা কে তো এখন এইটা তো একটা রাজনৈতিক কারণে যে আ যে যে সম্পর্কটা অন্তত সম্পর্কটা পার্টিজালি একটা ওয়ার্কিং রিলেশন জন্য সম্পর্কটা খারাপ হওয়া বাংলাদেশের মানে বাংলাদেশে প্রতি আকর্ষন না এটা অলরেডি বলেছে বলে কোন বৈ এরকম পিম্পার করে কোনো লাভ নেই ভারতে অমিলিক থাকার ফলে অমিলিক যা যা করেছিল সেগুলোর কোনটার দ্বারা করছেন তারা জঙ্গিদের জেল থেকে ছেড়ে দিচ্ছে যাদের হাসিনা জেলে করেছে কি করে তো আমরা তো ভারতীয় হিসেবে আমাদের গুরুত্ব দেবই কাকে কি আপনি একটা জঙ্গিকে ধরে জেলে ঢোকান না যারা মালয়েশিয়ায় গ্রেফতার হলো তাদের ঢাকায় আনলেন এনে এখানে এসে ছেড়ে দিল ইনি বলছেন আমাকে ভারত জঙ্গি বলছে ওনাকে জঙ্গি বলছে না কখনো ভারত সরকার উনি জঙ্গি আমি বলি একটা মানুষকে চেনা যায় তার সঙ্গী যেতে সঙ্গী যারা তারা হলেন মুক্তিযুদ্ধ বিরোধী সঙ্গী ফলে সেই কারণে তিনি নিজেই অসাম্প্রদায়িক হন না তিনি বলছেন আমি দাড়ি কুলে রেখে কেন যেন দাড়ি জামায়াত দেরই অপমান করছে তারা দাড়ি বলে আবার জামায়াৎ তাকেই নেতা বলে মানছে হাস্যকর পরিস্থিতি আর তিনি কি বলছেন না বলছে তার তো ইন্টারভিউ গুলো যেটা এবার নিউয়ের দুটো ইন্টারভিউ বিদেশি জামবাদীদের সঙ্গে ভারতের প্রসঙ্গটা বেশি ভারতের প্রসঙ্গ নয় তিনি কতগুলো কথা বলেছেন অদ্ভুত কথা তিনি বলেছেন না না আমি কেন ছ মাসের মধ্যে দিইনি কারণ আমি তো কে একটা তবে কেয়ারটেকার সরকারের কোনো সীমা নেই কতদিন থাকবে এই চমৎকার কথা এইটা অ্যাকচুয়ালি আমি যদি মনে করে থাকে কেউ সবচেয়ে প্রথমে আমি বলেছিলাম যে ভদ্রলোক রিটায়ার করার পর অফিসিয়াল পজিশন থেকে রিটায়ার করেন না তিনি প্রধানমন্ত্রীর পদতে ছেড়ে দেবেন এটা মানে মূর্খ ছাড়া কেউ বিশ্বাস করে এখন বাংলাদেশের বহু রাজনৈতিক দলকে তিনি চমৎকারভাবে মূর্খ বানাচ্ছেন মূর্খ বানিয়ে সকলকে সঙ্গে নিয়ে গিয়ে তিনি বলছেন আমি তো নেতা ওই যে আমি যে কথাটা আগে বলেছিলাম অব্দের পর যে ভারতীয় গোয়েন্দা সূত্র বা সূত্র থেকে জানতে পেরেছিলাম যে তিনি কি বলছেন ওখানে তিনি যখন দেখা করেছেন আমেরিকার যারা হোয়াইট হাউসের সিনিয়র অফিসিয়ালসদের সঙ্গে বা ভবিষ্যতে যিনি রাষ্ট্রদূত হয়ে আসছেন তাদের সঙ্গে তিনি বলেছেন এখন আমি নেতা আর বাকি যে দলগুলো দেখছেন দেখছেন না সবাই আমার সঙ্গে এসছে তাদের কাউকে নিয়ে তিনি বৈঠক করেন ইনি সব বৈঠকগুলো একা করেছেন এমনকি তো

যে ওখানে আমি নেতা আর কোন নেতা নেই বাকিরা সব ঝগড়া করে আমি একমাত্র আমি মানুষ মনে মানুষ কোট আন কোট মানুষ মনে করছে এই পাঁচ বছর দশ বছর পঞ্চাশ বছর যতদিন যাওয়ার তো কোনো মানে নেই আমি তো সেটা বহু কা তিন মাস আমি আগে বলেছিলাম দিয়েছে নির্বাচন হবে এটাও বলেছেন না না ফেব্রুয়ারি হবে উনি যদি ভাষণটা ভালো করে পড়ে থাকেন সঙ্গে নির্বাচন করার চেষ্টা করছি চেষ্টা শব্দটা আছে নির্বাচন হবেই ফেব্রুয়ারিতে এরকম কথা বলে এটা ব্যাখ্যাটা তার যারা আমরা বলি স্পিন মাস্টার স্পিন মাস্টাররা ব্যাখ্যা দেয় যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে যে যাই বলুক প্রচার অসত্য ইউনুস তো নিজেই বলছেন আমাকে মানুষ চায় পাঁচ দশ পনেরো বছর সে তো অনরেকর্ড বলছে লুকিয়ে কাজকে আমি দেখেছি বাংলাদেশের কাগজে বিএনপির নেতা জাতীয় প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স করে বলেছেন ইউনুসের বক্তব্যে আমরা হতাশ তিনি যে কথা বলেছেন বাংলাদেশের আমি তো একটি কাগজ পড়েছি তাতে এই যে প্রথম পাতায় ছাপা হয়েছে জাতীয় প্রেস ক্লাবের প্রেস কনফারেন্স সেখানে তারা বলেছেন মুখপাত্র হুইপ সংসদীয় দলের তিনি প্রেস কনফারেন্স করে বলেছেন দেখুন ছাপা হয়েছে যে আমরা হতাশ তার বক্তব্য ভারতকে বলা তো দরকারই পড়ছে না কিছু সবটাই তো ওরা বাংলাদেশিরাই তো বলছেন ইউনুজ সম্পর্কে যেমন উনি বললেন ভারত অসত্য প্রচার আচ্ছা বাংলাদেশের বৌদ্ধ খ্রিস্টান সম্প্রদায়ের যে সংগঠন তারা বিবৃতি দিয়ে বললো যে বিবৃতিটা প্রচারিত আপনাদের ওখানে ছাপাইনি আমাদের এখানে দেশ সেই বিবৃতিতে বলছেন যে কথা নিউ ইয়র্কে গিয়ে হিন্দুদের উপর আমি বলছি ভারতকে তো বলার সুযোগে দিচ্ছেন না বাংলাদেশিরা ভারত কোথায় বলছেন তো বাংলাদেশিরা বাংলাদেশি বিএনপি নেতা নেত্রী বলছেন হচ্ছে সংখ্যালঘুদের সংগঠন আগে নয় কথা ছিল যে ভারতে অপপ্রচার হচ্ছে হিন্দুদের অত্যাচার নেই এখন তো তারা বলছেন